আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা সাইয়্যিদুল মুরসালিন ওয়া ইমামিল মুরসালিন ওয়া খাতামিন নাবিয়্যিন ওয়া রাহমাতিল লিল আলামিন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের কুরবানির মাসআলা সংক্রান্ত এই ভিডিওটি দেখতেছেন, কুরবানি সংক্রান্ত মাসাইল সম্পর্কে আমরা এখন আলোচনা করব। একটি মাসালা হচ্ছে যে কুরবানির সময় চুল নখ না কাটা। হযরত উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা দাখালাল আশরু ওয়া আরাদা বা'দুকুম আন ইউযহিয়া ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়া বাশারিহি শাইআ। তোমাদের মধ্যে যারা কুরবানি দেওয়ার ইরাদা করে তারা যেন জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে কুরবানি সম্পূর্ণ করা পর্যন্ত স্ব স্ব চুল ও নখ কর্তন করা হতে বিরত থাকে। মুসলিম শরীফ হাদিস নাম্বার এক হাজার নয়শত সাতাত্তর। কুরবানির দিনে অক্ষম ব্যক্তিগণ কুরবানির খালেস নিয়তে এটা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে তা পূর্ণাঙ্গ কুরবানি হিসেবে গৃহীত হবে। ইমাম নববী রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, উহার তাৎপর্য হল যাতে অকর্তিত নখ চুল সহ পূর্ণাঙ্গ দেহ নিয়ে মুমিন বান্দা জাহান্নাম থেকে মুক্তি পায়। নাইলুল আওতার ষষ্ঠ খণ্ড দুইশত তেত্রিশ পৃষ্ঠার মধ্যে বিষয়টি রয়েছে। তাছাড়াও এর তাৎপর্য এটাও হতে পারে যে হযরত ইসমাইল আলাইহিস সালাম হাসি মুখে তার জীবন দিয়ে আল্লাহর হুকুম পালন করেছিলেন। তার অনুসরণে আমরা আমাদের দেহের একটা অংশ, নখ, চুল ইত্যাদি কুরবানি দিয়ে মনের মধ্যে এই সংকল্প করতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের খাতিরে প্রয়োজনে আমরাও হযরত ইসমাইল আলাইহিস সালামের ন্যায় জীবন কুরবানি দিতে প্রস্তুত। এর ফলে আমরা নবীর সুন্নাত অনুসরণের নেকি তো পাবই, উপরন্তু দ্বীনের জন্য মুজাহিদ বেশে মৃত্যুবরণের আকাঙ্ক্ষা পোষণের কারণে মুনাফিকি হালতে মৃত্যুবরণ থেকে বেঁচে যাব ইনশাআল্লাহ। মুসলিম শরীফ এবং মিশকাতুল মাসাবিহ তিন হাজার আটশত তেরো নম্বর হাদিস। এখন আমরা আলোচনা করব কুরবানির পশু। কুরবানির পশু কিরূপ হবে সেই প্রসঙ্গে তিন ধরনের বর্ণনা পাওয়া যায় যে কুরবানির পশু হচ্ছে তিন ধরনের, তিন প্রকার। এক হচ্ছে উট, গরু ও ছাগল, দুম্বা ও ভেড়া, ছাগলের মধ্যে গণ্য। প্রত্যেকটির নর ও মাদি। এগুলির বাইরে অন্য পশু দিয়ে কোরবানি করার প্রমাণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম থেকে পাওয়া যায় না। দুই নম্বর হচ্ছে ছাগল কুরবানি করাই উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় থাকাকালীন সময়ে উট গরু পাওয়া সত্ত্বেও অধিকাংশ সময় খাসি কুরবানি দিতেন। শাওকানি আস-সাইলুল জাররার চতুর্থ খণ্ড অষ্টআশি পৃষ্ঠা এবং সুবুলুস সালাম শারা বুলুগুল মারাম সহ তাফসিরে কুরতুবী সহ অন্যান্য কিতাবে এই হাদিস শরীফটি পাওয়া যায়। হযরত ইসমাইল আলাইহিস সালামের বিনিময়ে জান্নাতি পশুর যে কুরবানি দেওয়া হয় সেটাও ছিল দুম্বা। তবে রক্ত প্রবাহিত করার বিবেচনায় জমহুর আলেমগণের নিকটে উত্তম হল উট, অতঃপর গরু, অতঃপর দুম্বা ও ছাগল ভেড়া। নাইলুল আওতার ষষ্ঠ খণ্ড দুইশত পঁয়ত্রিশ পৃষ্ঠা। তিন নম্বর হচ্ছে খাসি কুরবানি করা নিঃসন্দেহে জায়েজ এবং উত্তম, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মদিনায় মুকিম এমনকি মুসাফির অবস্থায় অধিকাংশ সময় দুটি করে খাসি মাউজু আইনি কুরবানি দিতেন। বাইহাকি শরীফ নবম খণ্ড দুইশত আটষট্টি নাম্বার হাদিস, মেশকাতুল মাসাবি চোদ্দশত একষট্টি নাম্বার হাদিসে এই বর্ণনাটি রয়েছে। সহিহ বুখারী শরীফের সর্বশেষ ভাষ্যকার আহমদ ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, খাসি করার কারণে কেউ কেউ এটাকে খুঁতওয়ালা পশু বলে অপছন্দ করেছেন, কিন্তু মূলত এটি কোনো খুঁত নয়, বরং এর ফলে গোশত রুচিকর হয়, দুর্গন্ধ দূরীভূত হয় ও সুস্বাদু হয়। ইবনু কুদামা রহমাতুল্লাহি আলাইহি বলেন, খাসি কুরবানির জন্য যথেষ্ট, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি খাসি দিয়েই কুরবানি করতেন। মিরআত পঞ্চম খণ্ড একানব্বই নাম্বার পৃষ্ঠা। সূরাতুন নিসার একশত উনিশ নং আয়াতের ব্যাখ্যায় সাধারণভাবে পশুকে দাগানো ও খাসি না করা বিষয়ে কয়েকজন সাহাবী ও তাবেঈর মতামত। তাফসিরে ইবনে কাসির সূরাতুন নিসা একশত উনিশ নম্বর আয়াতে কুরবানির পশুর ক্ষেত্রে প্রযোজ্য নয়, কারণ এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামের নিয়মিত আমলই অগ্রগণ্য ও অনুসরণীয়। ঘ নম্বর হচ্ছে কুরবানির পশু সুঠাম, সুন্দর ও নিখুঁত হওয়া চাই। চার ধরনের পশু কুরবানি করা না জায়েজ, যথা স্পষ্ট খোরা, স্পষ্ট কানা, স্পষ্ট রোগী ও জীর্ণ শীর্ণ এবং অর্ধেক কান কাটা বা ছিদ্র করা ও অর্ধেক শিং ভাঙ্গা।
মুয়াত্তা, তিরমিজি, মিশকাতুল মাসাবি চোদ্দশো পঁয়ষট্টি নম্বর হাদিস। এসবের চাইতে নিম্ন স্তরের কোনো দোষ, যেমন অর্ধেক লেজ কাটা ইত্যাদি থাকলে তার দ্বারাও কুরবানি হবে না। তবে নিখুঁত পশু ক্রয়ের পর যদি নতুন করে খুঁত হয় বা পুরানো কোনো দোষ বেরিয়ে আসে, তাহলে ওই পশু দ্বারাই কুরবানি বৈধ হবে। মুসিন্না দ্বারা কুরবানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফের মধ্যে বলেন যে লা তাযবাহু ইল্লা মুসিন্নাতান ইল্লা আইয়াসুরা আলাইকুম ফাতাযবাহু জাযআতান মিনাদ দান। তোমরা দুধ দাঁত ভেঙে নতুন দাঁত ওঠা মুসিন্না পশু ব্যতীত জবাই করো না। তবে কষ্টকর হলে এক বছর পূর্ণকারী ভেড়া কুরবানি করতে পারো। হাদিস শরীফটি মুসলিম এবং মিশকাতুল মাসাবির মধ্যে রয়েছে। জমহুর আলেমগণ অন্যান্য হাদিসের আলোকে এই হাদিসে নির্দেশিত মুসিন্না পশুকে কুরবানির জন্য উত্তম হিসাবে গণ্য করেছে। মুসিন্না হল ষষ্ঠ বছরে পদার্পণকারী উট এবং তৃতীয় বছরে পদার্পণকারী গরু বা ছাগল, ভেড়া, দুম্বাকে বলা হয়। কেননা এই বয়সে সাধারণত পশুর দাঁত ভেঙে নতুন দাঁত উঠে থাকে। তবে অনেক পশুর বয়স বেশি ও হৃষ্টপুষ্ট হওয়া সত্ত্বেও সঠিক সময়ে দাঁত ওঠে না। এসব পশু দ্বারা কোরবানি করা ইনশাআল্লাহ কোনো দোষের হবে না। মুসিন্না সম্পর্কে আরো বিস্তারিত বর্ণনা রয়েছে যে মুসিন্না বলতে উটের ক্ষেত্রে পাঁচ বৎসর হলে, গরু মহিষ দুই বৎসর হলে, আর খাসি বকরি ভেড়া দুম্বা ইত্যাদি এক বছর হলে মুসিন্নার হুকুমে বর্তায়। অর্থাৎ উভয় দিক থেকে আমরা এই বিষয়টি নিয়ে এই মতে উপনীত হতে পারি যে মুসিন্না হল উটের ক্ষেত্রে পাঁচ বছর, গরু ও মহিষের ক্ষেত্রে দুই বছর হতে হবে। দুই বছরের কম হলে সেটি মুসিন্না হবে না। এবং বকরি ছাগল ভেড়ার ক্ষেত্রে এক বছর পরিপূর্ণ হতে হবে। তবে ভেড়া যদি ছয় মাসের হওয়ার পরে সেটি যদি দেখতে এক বছরের মতো লাগে, সেটি দিয়েও কুরবানি করা জায়েজ রয়েছে। কুরবানির মাসাইল সম্পর্কে আমরা আরো বিস্তারিত যদি জানার চেষ্টা করি, কুরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এটি আদায় করা ওয়াজিব। সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি এই ইবাদত পালন করে না, তার ব্যাপারে হাদিস শরীফে এসেছে, যার কুরবানির সামর্থ্য রয়েছে কিন্তু কুরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। মুস্তাদরাক হাকিম তিন হাজার পাঁচশত উনিশ নম্বর হাদিস। ইবাদতের মূল কথা হলো আল্লাহ তাআলার আনুগত্য এবং তার সন্তুষ্টি অর্জন। তাই যে কোনো ইবাদতের পূর্ণতার জন্য দুটি বিষয় জরুরি: ইখলাস তথা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে পালন করা এবং শরীয়তের নির্দেশনা মোতাবেক মাসাইল অনুযায়ী সম্পাদন করা। এই উদ্দেশ্যে এখানে কুরবানির কিছু জরুরি মাসালা আমরা আলোচনা করব। কার কার উপর কুরবানি ওয়াজিব? এক নাম্বার হচ্ছে প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলিম নরনারী যে দশ জিলহজ ফজর থেকে বারো জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত নিসাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার উপর কুরবানি করা ওয়াজিব। টাকা পয়সা, সোনা রূপা, অলংকার, বসবাস ও খোরাকির প্রয়োজন আসে না এমন জমি, প্রয়োজন অতিরিক্ত বাড়ি, ব্যবসায়িক পণ্য ও অপ্রয়োজনীয় সকল আসবাবপত্র কুরবানির নিসাবের ক্ষেত্রে হিসাবযোগ্য হবে। আর নিসাব হলো স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত ভরি, রূপার ক্ষেত্রে সাড়ে বায়ান্ন ভরি, টাকা পয়সা ও অন্যান্য বস্তুর ক্ষেত্রে নিসাব হলো এর মূল্য সাড়ে বায়ান্ন তোলা রূপার মূল্যের সমপরিমাণ হওয়া। আর সোনা ও রূপা কিংবা টাকা পয়সা এগুলোর কোনো একটি যদি পৃথকভাবে নেশাব পরিমাণ না থাকে কিন্তু প্রয়োজন অতিরিক্ত একাধিক বস্তু মিলে সাড়ে বায়ান্ন তোলা রূপার মূল্যের সমপরিমাণ হয়ে যায়, তাহলে তার ওপর কুরবানি করা ওয়াজিব হবে। নেশাবের মেয়াদ অর্থাৎ নেশাবটার সময়কাল কতদিন? কুরবানির ক্ষেত্রে নেশাব হলো পুরো বছর সম্পদ থাকা জরুরি নয়, বরং কুরবানির তিন দিনের মধ্যে যে কোনো দিন থাকলেই কুরবানি ওয়াজিব হয়ে যাবে। বাদাইউস সানায়ে চতুর্থ খণ্ড একশত ছিয়ানব্বই পৃষ্ঠা, রদ্দুল মুখতার ষষ্ঠ খণ্ড তিনশত বারো পৃষ্ঠা। কুরবানির সময় কুরবানির সময় হচ্ছে মোট তিন দিন কুরবানি করা যায়। জিলহজ মাসের দশ তারিখ, জিলহজ মাসের এগারো তারিখ, জিলহজ মাসের বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত। তবে সম্ভব হলে জিলহজের দশ তারিখে কুরবানি করা উত্তম।